Good evening all my friends, তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন সন্ধে 5:30 বাজে, 5:30 বাজে। তো দেখছো তো তোমাদের দিদিভাই কি করছে। দেখো পুরনো লুঙ্গি মানে লম্বা করে চিড়ে গেছিলো, দিয়ে আমি ভাবলাম একটু সেলাই করে রাখি, যেহেতু লম্বা করে ছিঁড়েছে, তাহলে অনেক সময় দেখা যায় কি ওই লুঙ্গিটা ভিজে থাকলে রাত্রিবেলা পরে শুতে পারে, তো ওই জন্য এটাকে সেলাই করে দিলাম। আর এটা আমার বড় জায়ের নাইটি, নিচটা কেটেছি, সেলাই করব আর হাত লাগাবো। এই দুটো স্ক্রুড্রাইভার সেলাই মেশিনের, আর তোমাদের দাদা সব সময় নিয়ে যাবে, কি করে কি জানে। নিচে পাটি পেতে দাও না, নিচে পাটি পেতে দাও, মাস্টার আসবে তো।
আহ বলছি যে টাকাটা খেতে দিবি সে টাকাটা আমার হাতে দিয়ে দে।
কেন হাতে টাকা নিয়ে কি করবে? টাকা চিনে গেছে, তুমি তো চিনিয়েছো টাকা। ঘেমে গেছি, ফ্যান নেই কিছু নেই। তোমাদের দাদা চপ এনে দিয়ে গেল, দেখো এসব ভাজাভুজি জিনিস সব ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে। আর বাড়ির সামনে তাল গাছ, একটাও আমরা পাই না। রাস্তায় এত লোক থাকে সব সময়, হসপিটালের রোড তো, যার সামনে পড়ে সেই নিয়ে চলে যায়, রাতেরটাও পাওয়া যায় না। একবারে সন্ধে হয়ে গেল।
হয়েই গেছে। দুই সাইডে যে প্রথমে একটা সেলাই দিই, তারপরে আবার দ্বিতীয় ফাইনাল একটা সেলাই দিই। এক সাইডে দিলাম, আর এক সাইডে দিতে গিয়ে সুতো বেঁধে গেল, আবার মেশিন নিচে খুলতে হবে। এখন পুরো সন্ধে হয়ে গেছে, দেখেছো, কাজটা কমপ্লিট হলো না। তো চলো আজকে আর হচ্ছে না এটা, এখন মেশিন খুলতে গেলে হবে না, হলেও যদি চান্স পাই পরে, আর না হলে কাল সকালে। মেয়ে কি করছে আমার? ওরে বাবা রে বাবা, খেলা করছে দেখো।
যখন আমি এই দুটো চালবো না, এই তিনটে একসাথে।
6:33 বাজে, সন্ধে তো আমার দেওয়া হয়ে গেছে, আর ফুলগুলো গুছিয়ে নিয়েছি। আর তিনটে ঠাকুরের সামনে তিনটে ফুল আছে, ওটা কালকে যখন পুজো দেব। মেয়ের ভাতের বাটি, তরকারির বাটি আর দুধের ক্যান। দুধটা আগে বের করে রাখতে পারলে ঠান্ডাটা কমে যেত। এখন আবার তাড়াতাড়ি ধরে গেল উনুন, কখন যে কি হয়। জানালা খোলা থাকলে হাওয়া আসবে, পুরো খুলে কিছুই করা যায় না, আগুনের তাপটা পুরো মুখে এসে লাগে, ওই জন্য। তো চলো এখন আটা মাখবো, দুধটা জাল হোক, জাল হতে হতে আটা মাখবো। জানো তো দুধটা বসিয়ে আটা মাখতে মাখতে মানে একটুখানি সময়ের মধ্যে দুধটা উতলে পড়ে গেল, তাহলে কেমনটা লাগে বলো। আবার ওই ন্যাটা দিয়ে মুছতে হবে, মুছে তারপরে রুটি বানাতে হবে, নইলে ওই পুড়ে পুড়ে আবার কালো হয়ে যাবে রুটি ভাজতে ভাজতে। ওই যে জুনিয়র ডাক্তার মারা গেছে, মোবাইল খুললেই তো ওর ভিডিওগুলো আসে। তো মেয়েকে যখন ভাত খাওয়াচ্ছিলাম সকালে, তো মেয়ে দেখে তো ওই সে আমার খাওয়াতে খাওয়াতে দেখা হয়, দিয়ে আর ওইগুলো দেখলে না চোখে জল চলে আসে আমার, প্রচণ্ড ইমোশনাল আমি। দিয়ে আমার মেয়ে বলছে যে তুমি কেন কাঁদছো? আমি বলছি কান্না পায়, ও একটা মেয়ে মানুষ কত কষ্ট পেয়ে মরেছে।
আমি একজন মেয়ে মানুষ, ও একজন মেয়ে মানুষ, তো খুব কষ্ট হয়, তাই জন্যই আমি কান্না করি। মানে এমন একটা আইন করতো যে কোনো ছেলে মানুষ এই সব কাজ করতে গেলে হাজারবার ভাবতো যে এই জিনিসটা করব আমার এই শাস্তি হবে। এমন একটা আইন হওয়া দরকার, নইলে এইসব চলতেই থাকবে, চলতেই থাকবে, বন্ধ হবে না। তো যাই হোক, আটা মাখা হয়ে গেছে, তো চলো এবার হাতটা ধুতে যাব। ভাগ্যিস রুটি খাওয়ার জন্য আমাকে তরকারি করতে হয় না, নইলে তো খাটনির শেষ ছিল না। ওইদিকে সেলাই মেশিনে বসলাম অনেকটা টাইম, এখানে ফ্যান ছাড়া, তারপরে ধরো রান্নাঘরেও ফ্যান ছাড়া, গরমে অবস্থা খারাপ। নিচে মাস্টার এসছে পড়াতে, ওই কথা এখান থেকে শোনা যাচ্ছে, তোমরা হয়তো শুনতে পাবে। ছেলেপেলে পড়াশোনা করে না, মাস্টার বকাবকি করে। রুটি বানানো হয়ে গেছে, আর মাস্টারের জন্য চা হচ্ছে লিকার আদা দিয়ে, আর তোমাদের দাদা তো আবার দুধ চা খায়। তরকারি গরম হয়ে গেছে, দেখো ভাত গরম হচ্ছে। দেখো রাত্রিবেলা এইভাবে আমি ক্লিন করে রাখি। এই দেখো আজকে ছাড় দিয়ে মাজিনি, আজকে এমনি মুছে নিলাম ভিজে ন্যাকড়া দিয়ে, একদম সিঙ্ক মিঙ্ক সব। আর এই যে খাবার গরম করে রেখেছি, এই দেখো ভাতটা ঢেলে মাজা হয়ে গেছে। আর এই ঢাকনা দুটোকে আমার আর সহ্য হয় না। রথের মেলায় দুদিন গেছি ঢাকনার খোঁজে, পাইনি, ওঠেনি। দিয়ে বাজারের দোকানে ছিল বড় বড়, উনি বলল যে এক সপ্তাহ পরে এসে ছোট ঢাকনা নিয়ে যাবেন। তো তারপরে তো এখনও যাওয়া হয়নি।
তো যাবো গিয়ে আনবো। আর এই দেখো রাত্রিবেলা করে বাসন এই দেখো সব মেজে ফেলেছি, এখন আর কিছু নেই। তো মেয়েকে খাওয়ানোর পর আবার দু চারটে হবে। এখানে একবার ঝাড় ফাড় দিয়ে রেখেছি। আর এই দেখো পুজোর বাসন মেজে রেখেছি এখানটা।
ছাতা পরি।
আর দেখো বেসিনটার কি অবস্থা হয়েছে, কালকে পরিষ্কার করবো সকালবেলা ঘুম থেকে উঠেই। আর এদিকে দেখো কন্যার পড়া হয়ে গেছে, এখন আমাকে ভাত মাখতে হবে। এখানে খেলছিল বান্ধবীকে নিয়ে, খেলতে খেলতে চলে গেছে পড়তে, এখন পড়ে এসে আবার বসলো। তাহলে এরকম খেলার মতো বাচ্চা থাকলে বাড়িঘর যতই গোছাই না কেন থাকবে না গোছ গাছ। তাহলে আমি ভাত মেখে নিয়ে আসি। হ্যাঁ সোনামা,
ঠিক আছে, ফ্যানটা চালিয়ে দিয়ে যাও।
ঠিক আছে। আমি ভাত মেখে নিয়ে বসে আছি, আর আমার মেয়ে দোকানের খাবার খাচ্ছে, দু প্যাকেট নিয়ে বসেছে। উনি দয়া করে যখন বসবেন আমার পাশে তখন আমি খাওয়াবো, তার আমি বসে থাকি এখন তার অপেক্ষায়। এই তিন বেলা পড়তে হয় আমাকে। চলো পরে আসছি। খাওয়াতে তোমাদের দাদাকে দিয়ে দিয়েছিলাম থালা, যে আমি ভিডিও এডিট করব বলে। এই দেখো ভিডিও এডিট করলাম, দিয়ে এখন 10টা 15 বাজে, 10টা 15। বাবা এখন চোখে ঘুম চলে এসছে। দিয়ে ওই এটোটা পরিষ্কার করব, পরিষ্কার করে বিছানাটা ঝেড়ে ঝেড়ে আমি ফ্রেশ হতে যাব, দিয়ে এসে শোবো। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে আসি। ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি শুতে, চলে এসেছি ড্রেস চেঞ্জ করে। আমি আবার একটু পুরোনো যে নাইটিগুলো ওগুলো বেশ পরে শুতে বেশ আরাম লাগে। তো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, সিঁদুর উঠে গেছে, দিয়ে সকালে উঠে মুখ ধুয়ে আবার পরবো। তো চলো তাহলে ভিডিও আমি এখানে শেষ করবো আজকে। তাহলে তোমাদের ভিডিওটি যদি কারোর একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good night.
और खुद को जिंदा रहने के लिए प्रेरित किया।
তো চলো মশারির তলায় ঢুকে পড়ি এখন।
के मारे वो दिन भर खाने के लिए कुछ ढूंढने लगी। तभी उसे एक नारियल दिखाई दिया।